আমাদেরকে দিয়েছেন একখানা গাইড, যে গাইডকে বলা হয় the only one to religion book is Quran. যে কোরআন পেয়ে আমরা ধন্য, যে কোরআন পেয়ে আমরা মুগ্ধ, যে কোরআনে সমাজ বিনির্মাণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দেহের রক্ত ঝরিয়েছেন, যে দিন প্রচার প্রতিষ্ঠার লক্ষ্যে সাহাবা একরাম জীবন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনের সংগ্রামে, সেই কোরআনের আন্দোলনে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করুন, আমরা বলে আমিন।
আমিন।
সেই মর্দে মুজাহিদের কাতারে আমাদেরকে যেন রব ইসলামের জন্য, কোরআনের জন্য, কোরআনের বিপ্লব ঘটানোর জন্য যে রক্তটুকুন দরকার, যে শক্তি দরকার, যে সাহস দরকার, যে হিম্মত দরকার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সেই হিম্মত, সেই রক্ত, সেই সাহস, সেই মনোবল সকলকে দান করেন, বলে আমিন।
আমিন।
যেহেতু এই পৃথিবী হচ্ছে অন্ধকারে ভরা, কিসে ভরা বলুন তো? অন্ধকারে ভরা। আর অন্ধকার দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন একখানা কোরআন। কি দিয়েছেন? একখানা কোরআন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে সে কথা সুন্দর করে বলেছেন যে আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমি আমার বান্দার প্রতি, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এমন একখানা কিতাব অবতীর্ণ করলাম, এমন একটা কোরআন কারীম অবতীর্ণ করলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যেই কিতাবটা পুঞ্জীভূত অন্ধকার সমূহ থেকে, গোটা পৃথিবী হচ্ছে অন্ধকারে ভরা, গোটা পৃথিবী কিসে ভরা? অন্ধকারে ভরা। এই পৃথিবীর মানব রচিত সকল মন্ত্র তন্ত্র, সকল মানুষের তৈরি করা মতবাদ উপেক্ষা করে একমাত্র আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই কোরআন কারীম অবতীর্ণ করেছি। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, এই পৃথিবীর সমস্ত অন্ধকার সমূহ, অন্ধকার জাতি সত্তা থেকে একমাত্র আলোর মধ্যে বেরিয়ে আনার জন্য আমি কোরআন কারীম অবতীর্ণ করেছি। জোরে বলে সুবহানাল্লাহ।
এই মানুষের তৈরি করা মতবাদ দিয়ে পৃথিবীতে শান্তি আসতে পারে না। মানুষ মানুষের ইবাদত করবে না, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ। ইবাদত করতে হবে কার? কোন মানুষের গোলামি করা যাবে না। এটাই আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তিনি বলে দিয়ে গেছেন যে একমাত্র রব হচ্ছে আল্লাহ। রবকে আল্লাহ। সেই রবের আনুগত্য করতে হবে, সেই রবের দাসত্ব করতে হবে, সেই রবের গোলামি করতে হবে, সেই রবের হুকুম বাস্তবায়ন করতে হবে। এই পৃথিবীর অন্ধকার জাতিসমূহ যাতে অন্ধকারে নিমজ্জিত না থাকে, এজন্য রব্বুল আলামিন পৃথিবীর সূচনা লগ্ন থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1,24,000 নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে প্রেরণ করেছিলেন। এজন্য যে এই পৃথিবী হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের, এই পৃথিবীটা কার? আল্লাহ। সে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য, আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করার জন্য নবী রাসূলরা রক্ত দিয়েছেন, সংগ্রাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হে পৃথিবীর মানুষেরা, তোমরা অসৎ, অন্যায়, দুর্নীতি, ফাসাদ দূর করার জন্য তোমরা সংগ্রাম করো। কোরআনে কারীমে সূরাতুল বাকারা এর 193 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ওয়াকাতিলুহুম, সংগ্রাম করো, যুদ্ধ করো, হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত ফিতনা, ফাসাদ, চুরি, ডাকাতি, অন্যায়, ফাসাদ এই পৃথিবী থেকে দূর না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা সংগ্রাম করো। কথাটা কার? জোরে বলুন, কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে অন্যায় দূর না হবে, সুদ বিদায় না হবে, ঘুষ বিদায় না হবে, লুটতরাজ, জিনা, হত্যা, ধর্ষণ এই সমস্ত জিনিস যতক্ষণ পর্যন্ত পৃথিবী থেকে বিদায় না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা সংগ্রাম করো। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এভাবে করে আল্লাহর বিধান প্রচার প্রতিষ্ঠা করার জন্য অনেক নবী রাসূল তারা এই ধরাধামে এসেছিলেন। আল্লাহ তাআলা বলছেন যে সূরা নাহলের মধ্যে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, আমি প্রত্যেক যুগে রাসূলদেরকে প্রেরণ করেছিলাম। প্রত্যেক যুগে আমি নবী রাসূলদেরকে আমি আমার মহাসত্যের বাণী কোরআন কারীম দিয়েছিলাম। বিভিন্ন সময় বিভিন্ন নবীদের উপর বিভিন্ন কিতাব দিয়েছিলাম, তারা যেন প্রচার করে, তারা যেন তাবলীগের কাজ করে, তারা যেন আমার সত্যের বিধান প্রচার প্রতিষ্ঠা করে। এই জন্য পৃথিবীতে যত মানুষের তৈরি করা মতবাদ রয়েছে, তাগুতের পথ রয়েছে, এই তাগুতের পথ যারা বর্জন করে, তাগুতের পথ যারা অনুসরণ না করে, অনুকরণ না করে, একমাত্র অনুসরণ অনুকরণ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে। কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে অনুসরণ করতে হবে। আর পৃথিবীতে যত মত পথ, যত দল, যত ইজম, যত সেকুলারিজম, ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, যত ইজম আছে মানুষের তৈরি করা, সব পায়ের তলে পিষ্টে দিয়ে একেবারে একমাত্র হুকুম মানতে হবে আল্লাহ। কার? আল্লাহর হুকুম মানতে হবে, সব বাদ দিতে হবে।